মাত্র ৫ মিনিটেই taler ros বা তালের কাত বার করার সহজ পদ্ধতি আপনাদেরকে শেয়ার করব। তালটার উপরের খোলাটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে হাতের সাহায্যে এভাবে ভেঙে নেব। এখানে আমি যে তালটা নিয়েছি তাতে দুটো আটি এবং একটা ছোট্ট নরম অংশ হয়েছে। তো একটা আটি দিয়ে অন্য আটিতে এভাবে ১ মিনিট এভাবে আঘাত করব, তাতে কি হবে, একদম নরম হয়ে যাবে। এবং তারপরে সামান্য একটু জল, আমি এখানে একদম ছোট চায়ের কাপের ১ কাপ জল দিয়েছি, দিয়ে একটুখানি মেখে নিচ্ছি তালগুলো। এইভাবে দেখুন, ভিডিওতে লক্ষ্য করুন, হাতের সাহায্যে এইভাবে একটু মেখে নিয়েছি। মেখে একটা ঝুড়িতে, পাত্রের উপরে ঝুড়ি বসিয়েছি, ঝুড়ি বসিয়ে এইভাবে ১ মিনিট ঘষলেই দেখবেন পুরো স্মুথ taler mar বা তালের রসটা এভাবে বেরিয়ে আসছে। কোনো ধরনের আর ছ্যাঁকার দরকার হবে না।